দেখুন ঈগল মশাই, আপনার কাছে আমি আজ এসেছি বড় একটা সমস্যা নিয়ে।
কি সমস্যার কথা বলবে টুনি, তা খুলে বলো।
আপনি তো জানেন ঈগল মশাই, প্রতি বছর বন্যায় আমাদের বাড়িঘর তলিয়ে যায়, আমাদেরকে অন্যের বাসায় গিয়ে আশ্রয় নিতে হয়, তারাও বিরক্ত হয়। তা আমি বলছি কি, এর একটা যদি স্থায়ী সমাধান হতো।
দেখো টুনি, যখন যে সমস্যা তৈরি হয় তখনই সেই সমস্যার সমাধান করতে হয়। বর্ষা আসুক, তখন তুমি আসিও, দেখি কোনো একটা সমাধান করা যায় কি না।
কিছুদিন পর বর্ষা এসে পাখিদের সব বাড়িঘর তলিয়ে গেল।
দেখুন ঈগল মশাই, এখন তো বন্যা এসে আমাদের বাড়িঘর সব তলিয়ে গেল, এখন আমরা কি করব? আপনি একটা স্থায়ী সমাধান দিন, এভাবে তো আর চলতে পারে না।
তুমি ঠিক বলেছ টোনা, এরকম ভাবে তো আর চলতে পারে না। তুমি এক কাজ করো, বনের সব পাখিদেরকে বলে দাও আমরা আর এ বনে থাকবো না, কালকেই আমরা এ বন ছেড়ে চলে যাব। আজকে রাত্রের মধ্যে তোমরা সবাই প্রস্তুতি সেরে নাও, কালকে আমরা আর এ বনে থাকছি না, দূরে কোনো এক বনের উদ্দেশ্যে আমরা রওনা দেব।
পরের দিন সকাল হতেই সব পাখি এ বন ছেড়ে নতুন কোনো বনের উদ্দেশ্যে রওনা দিল।
বাহ, এটা তো একটা খুব সুন্দর গ্রাম। আজ থেকে আমরা এই গ্রামেই বসবাস করব।
ঠিক বলেছ ঈগলদা, কিন্তু একটা যে সমস্যা আছে।
আবার কিসের সমস্যা রে পায়রা?
দাদা, এই গ্রামে যারা আছে তারা কি আমাদের থাকতে দেবে?
ঠিকই তো বলেছ পায়রা, আমি তো বিষয়টা এরম করে আগে ভাবিনি।
তাহলে এখন কি করা যায় দাদা?
শোনো, এই গ্রামে যারা থাকে তাদের হাতে পায়ে ধরে হলেও আমাদের থাকার অনুমতি নিতে হবে।
তাহলে দেরি করছো কেন দাদা? চলো আমরা তাদের কাছে গিয়ে আগে অনুমতিটা নিয়ে নেই।
ঠিক আছে, চলো।
আপনারা কারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না, এই প্রথম আপনাদেরকে আমি দেখছি।
আমাদেরকে আপনি চিনতে পারবেন না, আমরা অন্য গ্রাম থেকে এখানে এসেছি। আমাদের বাড়িঘর বন্যায় সব তলিয়ে গেছে। আপনি তো এই গায়ের মোড়ল, আপনি কি আমাদেরকে এই গ্রামে থাকার অনুমতি দিবেন?
আমরা অনুমতি নিতে এসেছি, আপনি যদি আমাদেরকে একটু আশ্রয় দেন তো ভালো হয়।
আমি আপনাদেরকে থাকতে অনুমতি দিতে পারি, তবে বন্যা শেষ হলে আপনাদেরকে আবার নিজ গায়ে ফিরে যেতে হবে।
ঠিক আছে, বন্যা শেষ হলে আমরা আমাদের নিজ গায়ে আবার ফিরে যাব।
আচ্ছা, বন্যা শেষ না হওয়া পর্যন্ত আপনারা এই গায়ে নিরাপদেই থাকবেন। বন্যা শেষ হলেই আপনারা ফিরে যাবেন।
তোমরা তো শুনলে এ গায়ের মোড়ল কি বলল, বন্যা শেষ হয়ে গেলে এখান থেকে আমাদের চলে যেতে হবে, আমরা এখানে স্থায়ীভাবে থাকতে পারবো না।
তাহলে আমরা এখন কি করব ঈগল মশাই?
শোনো, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে জোর করে ওদের বাড়ি ঘর দখল করে নিতে হবে।
ঈগল মশাই, আপনি যা ভালো মনে করেন তাই করেন, এখানে আমার কোনো আপত্তি নেই।
শোনো টুনটুনি, তুমি আজকের মধ্যে এই বাড়ি ঘর ছেড়ে চলে যাবে। এখন থেকে এই বাড়ি ঘর সবকিছু আমাদের।
কি বলছে ঈগল? আমরা তোমাদেরকে এখানে থাকতে দিয়েছি, আর উল্টো কিনা আমাদেরই বাপদাদার বাড়ি ভিটা ছেড়ে তোমরা চলে যেতে বলছো। এসব কি বলছো ঈগল, তুমি কি বলছো? আমার জীবন থাকতে আমি কখনো আমার বাপদাদার ভিটা বাড়ি ছেড়ে চলে যাব না, আমি এখানেই থাকবো, যা হয় হবে।
শোনো টুনটুনি, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি যদি বাড়ি ভিটা ছেড়ে চলে না যাও তাহলে তো আমার পিছনে দেখতেই পাচ্ছ এই ডাইনিকে দিয়ে তোমাকে শেষ করে দেয়া হবে। তাই বলছি তুমি তাড়াতাড়ি বাড়ি ভিটা ছেড়ে চলে যাও। তোমাকে একদিনের সময় দিয়ে গেলাম, বিষয়টা ভেবে দেখো। বাহ, টুনটুনির তো কম সাহস নয়, ও এখনো গ্রাম ছেড়ে যায়নি। ডাইনি, তুমি ওকে প্রহার করতে করতে মেরে ফেলো এবং গ্রাম থেকে বাইরে ফেলে দিয়ে আসো।
ঈগলের কথা মতো ডাইনি ওই গ্রামের সকল পাখিদেরকে তাড়িয়ে দেয় এবং জোর জবরদস্তি করে সেই গ্রাম তারা দখল করে নেয়। শোনো, আজ থেকে এ গ্রাম আমাদের, এখন থেকে এখানে আমরাই বসবাস করব, আর কেউ এখানে আসতে পারবে না।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।